বাবা মার সামর্থ্য যতটুকু হোক না কেন সন্তানের জন্য কিন্তু তারা সর্বোচ্চটা ট্রাই করে। যারা হচ্ছে প্রেগনেন্সির একেবারে লাস্ট স্টেজে আছেন, রিসেন্টলি হচ্ছে হসপিটালাইজ হবেন বা হচ্ছে আপনি আপনার বাবুর জন্য কি কি প্রোডাক্ট আসলে হসপিটালে নিয়ে যাবেন সেটা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যেদিন আপনার ডেট পড়বে এটা নিয়ে জাস্ট হসপিটালে দৌড় দিবেন। 344 পিসের 23টা আইটেম আছে। হ্যাঙ্গার আছে, দেখেন এখানে অনেকগুলো হ্যাঙ্গার আছে। আল্লাহ, এটা কি কিউট, ছোট্ট দুইটা মোজা, এটা বাবুর জন্য মোস্ট নিডেড। এটা হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট আমরা পেয়ে যাচ্ছি। Shower towel and look at this, এটা ক্রেজি হয়ে যাবে। এন্ড ম্যাটেরিয়ালটা এত আরামের, এই যে দেখেন দুইটা মোজা সেট আছে, মোজাগুলো দেখেন খুবই সুন্দর, ছোট ছোট মোজা। এটা বিশেষ করে হচ্ছে উইন্টারে বাবুর অনেক বেশি কাজে লাগবে। এখানে বাবুর মাথা থাকবে, ফিডার যেটা বাবুর জন্য মোস্ট নিডেড। আছে আমাদের অনেকগুলো ন্যাপি, সুন্দর একটা নেল টাং ক্লিনার যেটা দিয়ে হচ্ছে বাবুর জিহ্বা পরিষ্কার করা যাবে। দেন আমরা পেয়ে যাচ্ছি একটা ক্যাপ সেট, এন্ড এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আরো বেশ কিছু নিমা। বাবুদের কিন্তু অনেক জামা চেঞ্জ করতে হয়। সুপার মমের 120 পিসের একটা ওয়াইপ, এতগুলো ডাইপার আমরা পেয়ে যাচ্ছি এই প্যাকেজটার মধ্যে। হচ্ছে এই বেডটা মোস্ট নিডেড, এটা কিন্তু হচ্ছে মশারি সহ দেওয়া আছে, আপনার চাইলে মশারি দিয়ে ইউজ করতে পারবেন। প্রেগনেন্সির একেবারে লাস্ট স্টেজে আছেন, রিসেন্টলি হচ্ছে হসপিটালাইজ হবেন বা হচ্ছে আপনি আপনার বাবুর জন্য কি কি প্রোডাক্ট আসলে হসপিটালে নিয়ে যাবেন সেটা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে খুব সুন্দর একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই খাজানাটা জাস্ট এভাবে ধরবেন, যেদিন আপনার ডেট পড়বে এটা নিয়ে জাস্ট হসপিটালে দৌড় দিবেন। তো এটার মধ্যে কি কি পাচ্ছেন সেটা আমি আগে দেখাবো। এখানে টোটালি হচ্ছে আমাদের 344 পিসের 23টা আইটেম আছে। সো 344 পিস আমরা কি কি পাচ্ছি সেটাকে দেখে নিই, তারপর প্রাইসটা বলবো। প্রাইসটা থাকবে একেবারে অল্প বাজেটের মধ্যে, যারা একবারে কম বাজেট কিন্তু সবকিছু চাচ্ছে, মানে আপনার বাবুর জন্য সবকিছু লাগবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফার্স্টে হচ্ছে আমরা যেটা দেখাবো, এখানে হচ্ছে আমাদের কিছু হ্যাঙ্গার আছে। দেখেন এখানে অনেকগুলো হ্যাঙ্গার আছে, মানে একটা হ্যাঙ্গারের মধ্যে হচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, যেখানে হচ্ছে বাবুর ছোট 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 জামা কাপড় গুলো হসপিটালে বিশেষ করে যেটা হয় যে বাবুর জামা কাপড় অনেক বেশি নোংরা হয়, সেক্ষেত্রে শুকানোর কিন্তু জায়গা থাকে না পর্যাপ্ত। এইটা থাকলে হচ্ছে আপনি কিন্তু অনায়াসে শুকাতে পারবেন। সরায় ফেললাম। দেন পেয়ে যাচ্ছি, আল্লাহ এটা কি কিউট, ছোট্ট দুইটা মোজা, এটা বাবুর জন্য মোস্ট নিডেড। দেন আমরা পেয়ে যাবো নিপলস আছে, এটা আমি পরে দেখাচ্ছি। এখানে আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আমি সেগুলো আস্তে আস্তে করে আপনাদের দেখাবো। এখানে এত এত প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট আমরা পেয়ে যাচ্ছি। এই ইউরিন ম্যাটটা আপনারা বোথ সাইড ইউজ করতে পারবেন। আমি একটু হচ্ছে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই পাশটা চাইলে আপনি ইউজ করতে পারবেন, এই পাশটা ইউজ করতে পারবেন, কারণ বাবুরা হচ্ছে ইস্যু করে দেবে, এটা স্বাভাবিক। দেন আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে একটা shower towel and look at this, এটা প্রিন্টটা যেমন সুন্দর, ম্যাটেরিয়ালটা একদম সফট, যেটা আপনার বাবুর স্কিনে কোনো ধরনের হার্ম করবে না। এন্ড এরপরে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে একটা গেঞ্জি সেট। এই গেঞ্জি সেটটা যদি আমি আপনাদের দেখাই, আপনারা জাস্ট ক্রেজি হয়ে যাবেন। এন্ড ম্যাটেরিয়ালটা এত আরামের, এই যে দেখেন দেখতে কি কিউট, মাশাআল্লাহ। এই কম্বোটা কিনলে হচ্ছে আপনার একদম নবজাতক শিশু থেকে শুরু করে 6 মাস পর্যন্ত আর কিচ্ছু কিনতে হবে না। আর প্রাইসটা এত রিজনেবল মধ্যে থাকবে, যারা হচ্ছে একদম নতুন বাবা মা হবেন, চিন্তাই করতে পারতেছেন না যে আমার বাবুর জন্য আমি কি নিব, কি লাগবে, তাদের জন্য আজকের ভিডিওটা। আর এটা হচ্ছে আমাদের একটা ক্যাপ টাওয়াল আছে, এখানে হচ্ছে আপনার বাবুর মাথাটা রাখবেন, এইভাবে হচ্ছে গিয়ে জাস্ট জড়া দিবেন বাবুকে, এত সুন্দর লাগবে দেখতে, যে কারো কোলো হচ্ছে দিতে পারবেন।
এখানে আমাদের খুব সুন্দর করে তিনটা মোজা সেট আছে, মোজাগুলো দেখেন খুবই সুন্দর, ছোট ছোট মোজা, যেহেতু হচ্ছে গিয়ে বাবুর একটা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, সো that হচ্ছে আপনি কিন্তু আপনার বাবুকে এটা দিয়ে সেফ রাখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা টাওয়াল, আমি এটা একটু খুলে দেখাই। এটা টাওয়াল বলতে হচ্ছে এটা একটা জ্যাকেটের মতো, এটা বিশেষ করে হচ্ছে উইন্টারে বাবুর অনেক বেশি কাজে লাগবে। এখানে বাবুর মাথা থাকবে, এখানে হচ্ছে আপনি এটা খুলে দুইটা পা ভিতরে ঢুকিয়ে দিবেন এন্ড এই যে দেখেন এটা ভাবে আটকে দিবেন। এটা এত সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে যেটা হচ্ছে বাবু খুব কমফোর্ট ফিল করবে, ওকে, বা হচ্ছে কারো কোলেও দিতে পারবেন। এন্ড এখানে আছে আমাদের আরো কিছু প্রোডাক্ট, এটা হচ্ছে 8টা পিসের একটা রুমাল সেট আমরা পেয়ে যাচ্ছি। এটা দিয়ে হচ্ছে আপনার বাবুর ফেস ওয়াশ করতে পারবেন, শরীরে ওয়াশ করতে পারবেন। আপনারা জাস্ট প্রোডাক্ট গুলো দেখবেন আর ক্রেজি হয়ে যাবেন যে কি কি দেখাচ্ছি। আছে আমাদের একটা ফিডার, যেটা বাবুর জন্য মোস্ট নিডেড, কারণ হচ্ছে ফিডারটা একদম নবজাতক শিশু জন্মের পর থেকে কিন্তু এটা একটা মানে একদম সব থেকে মোস্ট নেসেসারি একটা প্রোডাক্ট। আর সাথে পেয়ে যাচ্ছি আমরা কটন বার, এই কটন বারটা দিয়ে হচ্ছে আপনি বাবুর কান্না পরিষ্কার করতে পারবেন। এন্ড এখানে আমাদের এক্সট্রা করে নিপল দেওয়া আছে, বাবু যখন মুখে হাত দেয় এটা কিন্তু হাইজেনিক একটা ব্যাপার আছে, সো অবশ্যই হচ্ছে আপনি কিন্তু নিপলটা বাবুর মুখে দিয়ে রাখতে পারবেন। আমরা আরো কি কি পাচ্ছি একটু দেখে নেই। এখানে আমাদের আরো অনেক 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 কিছু আছে। আছে আমাদের অনেকগুলো ন্যাপি, ন্যাপিগুলোর কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। 100% কটন ম্যাটেরিয়াল হতে কিন্তু এটা দিয়ে আপনি আপনার বাবুকে যখন ইউজ করবেন সে খুব কমফোর্ট ফিল করবে এবং কোনো ধরনের স্কিনে অ্যালার্জেটিক প্রবলেম হবে না। এন্ড এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর করে দুটো বিপও আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এই বিপটা এখানে আবার পকেট দেওয়া আছে, এরকম পেয়ে যাচ্ছি আমরা আরেকটা বিপ, টোটাল দুইটা বিপ পেয়ে যাচ্ছি। আপনারা চেঞ্জ করে করে হচ্ছে বাবুকে কিন্তু ওয়্যার করাতে পারবেন। পেয়ে যাচ্ছি আমরা খুব সুন্দর করে গেঞ্জি সেট, এন্ড এইগুলার ম্যাটেরিয়ালটা এত আরাম, কালার গুলো জাস্ট হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে আছে, ইয়েলো কালারের মধ্যে আছে, মিষ্টি কালারের মধ্যে আছে। আর এই নিমাগুলো থাকবে আবার 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা হচ্ছে এইভাবে সুন্দর মতো করে বাঁধা যায়। এখানে আরো বেশ কিছু কালার আছে, দেখেন খুব সুন্দর একটা লেমন কালার আছে, মিষ্টি কালার আছে, একদম হালকা একটু ইয়েলো টাইপের কালার আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আছে খুব সুন্দর একটা নেল কাটার, বাবুদের নখ অনেক তাড়াতাড়ি বড় হয়, তাই আপনি নেল কাটার দিয়ে কাটতে পারবেন। এটা হচ্ছে আমাদের টাং ক্লিনার, যেটা দিয়ে হচ্ছে বাবুর জিহ্বা পরিষ্কার করা যাবে ইজিলি। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, দেন আমার পেয়ে যাচ্ছে একটা ক্যাপ সেট, এখানে ক্যাপ সেট সাথে মোজা সেটও আছে, মানে হচ্ছে হাত মোজা পা মোজা প্লাস ক্যাপ সেট আমরা সবকিছু একসাথে পেয়ে যাচ্ছি। এন্ড এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আরো বেশ কিছু নিমা। বাবুদের কিন্তু অনেক জামা চেঞ্জ করতে হয়, ঠিক আছে, হাইজেনিক একটা ব্যাপার থাকে, সো that হচ্ছে আমরা কিন্তু অনেকগুলো নিমা প্রোভাইড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো জাস্ট হচ্ছে গিয়ে এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুবিধা আছে, যার জন্য আমাদের পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। এন্ড এইটা দেখেন, এটা হচ্ছে আবার একটা বাটার নিমা, এটার মধ্যে খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। এগুলো পরালে বাবুদের জিনিসগুলো আসলে এত বেশি কিউট হয় যে এক্সট্রা করে কিছু বলারই নেই। আর এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সুপার মমের 120 পিসের একটা ওয়াইপ। এই ওয়াইপটা তো মাস্ট নেই, কারণ বাবুদেরকে হচ্ছে পানি দিয়ে অবশ্যই ওয়াশ করানো যায় না, সো that হচ্ছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এন্ড এই যে ফিডারটা যে দিয়েছি, ফিডারটা পরিষ্কার করার জন্য কি একটা ব্রাশ লাগবে অবশ্যই, যার কারণে এই ফিডারটা সহ আমরা একটা ব্রাশও প্রোভাইড করছি, আপনি অবশ্যই এটাকে ক্লিন করে করে রাখবেন। দেন আমরা অনেকগুলা খোলা ডাইপার পেয়ে যাচ্ছি, দেখেন ডাইপার তো মাস্ট নিড, ঠিক আছে। এই যে দেখেন এতগুলা ডাইপার আমরা পেয়ে যাচ্ছি এই প্যাকেজটার মধ্যে, এই সবগুলো ডাইপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এই বেড সেটটা। একটা মানে বাবু জন্মের পরে তার সব থেকে বেশি দরকার হয় একটা বেড, কারণ হসপিটালে যে বেডগুলো থাকে বা যে কাপড়গুলো প্রোভাইড করা হয় এগুলো আসলে একটু ধরেন যদি নোংরা হয়ে থাকে তার স্কিনে অনেক ধরনের প্রবলেম হতে পারে। সো that হচ্ছে এই বেডটা মোস্ট নিডেড। এটা কিন্তু হচ্ছে মশারি সহ দেওয়া আছে, আপনার চাইলে মশারি দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে মশারি ছাড়া ইউজ করতে পারবেন। পুরোটা ভিতরে ফাইবার হওয়াতে কিন্তু অনেক সফট। আর এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যেটার মধ্যে আপনারা একটা হেড পিলো পাবেন, দুইটা সাইড পিলো পেয়ে যাচ্ছেন। সো এই যে দেখেন এই প্যাকেজটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন দেখেন তো এক নজরে এতগুলো প্রোডাক্ট, টোটাল হচ্ছে 344 পিসের 23টা আইটেম। কিন্তু প্রাইসটা শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, দেখে মনে হচ্ছে না হলে মনে হয় 10,000 টাকার উপরে হচ্ছে প্রাইস চলে আসে, তাই না? কিন্তু এইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 5,900 টাকাতে। Nuha baby collection আপনাদের কথা চিন্তা করে এত সুন্দর একটা কম বাজেটের মধ্যে প্যাকেজ সাজাইছে, এইটা যদি আপনারা না নেন জাস্ট মিস। তাই নিতে হলে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বড় কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর, nuha baby collection.